এই দুনিয়ার মহব্বত যার অন্তরে ঢুকে গেছে সে ধ্বংস। একটা বাড়ি হয় না, দুইটা বাড়ি হয় না, দশটা বাড়ি হয় না, বিশটা বাড়ি হয় না, একশোটা বাড়ির মালিক ডিবি হারুন সাহেব, তারপরেও হয় না। এরপরেও আরো দরকার, বিদেশে বানাইছে। কথা বলেন ঠিক কিনা? একশোটা বাড়ি ওনার, এরপরেও ক্ষান্ত হয় নাই, বিদেশেও বাড়ি বানাইছে, এরপরেও হয় না। এখন জমি কিনে, জমি শত শত একর জমি। আল্লাহর নবী হাদিসে এটাই বলছেন যে বনি আদম যার মনের মধ্যে দুনিয়ার মহব্বত ঢুকে গেছে, তার যতই সম্পদ হোক তার পেট ভরবে না। মুখের মধ্যে যখন মাটি ঢুকবে তখন যায় তার পেট ভরবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন। এই জন্য দুনিয়ার মহব্বত যেন বেশি না ঢুকে, যতটুকু দরকার হালাল পন্থায় চলার জন্য আমি সেটা করব। বৈধ ব্যবসার মাধ্যমে যা আসে আলহামদুলিল্লাহ, বৈধ চাকরির মাধ্যমে যা আসে আলহামদুলিল্লাহ, বৈধ কৃষি কাজের মাধ্যমে যা আসে আলহামদুলিল্লাহ।